প্রকৃতির নিয়ম আমাদের যেভাবে চলাবে আমাদের সেইভাবে চলতে হবে। যেমন প্রকৃতির নিয়ম অনুযায়ী ছোট থেকে আমরা আজকে এত বড় হয়েছি, আবার বৃদ্ধ হয়ে আবার মারাও যাব, তেমনই প্রকৃতি যখন যে রূপ নেয় তখন সেটা আমাদের মানতেই হয়। প্রকৃতির সৌন্দর্য, রং, রূপ এক একজনের কাছে সময় ভেদে এক এক রকম হয়ে থাকে। যেমন কারো কাছে ভালো হয়, আবার কারো কাছে খারাপ হয়। প্রকৃতি তো তার নিয়মেই চলে, কিন্তু মানুষ সময় সুযোগ বুঝে তাদের ভালো মন্দটা বিচার করে, তখন প্রকৃতিরই দোষ হয়ে যায়। আসলে প্রকৃতির কখনোই দোষ হয় না, প্রকৃতি তো সব সময় তার নিয়মেই চলে। মানুষ গতিভেদে তাদের ভুলগুলো হয়ে থাকে আর সব দোষ হয় প্রকৃতির। আসসালামু আলাইকুম ভাই আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আপনাদের গাইবান্ধার বোন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমার আশেপাশের যে গাছগুলো আছে, যে ফুলের গাছগুলো আমি লাগিয়েছিলাম আমার রান্নার জায়গাতে, সেই গাছগুলো এখন মানে খুব মলিন অবস্থা। প্রকৃতির নিয়ম অনুযায়ী এটা হয়েছে। তো মনটা খুব খারাপ লাগতেছে, মানে পুরনো ফুলগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো কেটে ফেলে দিতে হচ্ছে। মনটা খুব খারাপ। গাছে ফুলে ফলে ভরে থাকলে কিন্তু দেখতে ভালো লাগে, সেখান থেকে কেটে ফেলে দিচ্ছি। খারাপ তো একটু লাগারই কথা, আর দেখতেও কিন্তু খারাপ লাগতেছিল, সেই জন্যই কাটতে হলো। গাঁদা ফুলের গাছ লাগিয়েছিলাম অনেক শখ করে আমার রান্নার জায়গাতে, যেন রান্নার জায়গাটা দেখতে অনেকটাই সুন্দর লাগে আর আপনাদের দেখতেও ভালো লাগে। তো আমি যেখানে রান্না করব সেখানে এসে যেন মনটা ভরে যায়, রান্না করতে খুশি খুশি লাগে, সেই জন্য। তো অনেকদিন ফুলগুলো থেকেছে, কি বলবো না মিথ্যা কথা। তো গাছগুলো আর পারে পেরে উঠতেছিল না, নতুন কলি গজানোর সাথে সাথে পুরাতন ফুলগুলো এরকম হয়ে যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে, কালো হয়ে গেছে। সেই জন্যই কিন্তু কেটে ফেলে দিচ্ছি, যেন আর মানে যে নতুন নতুন ফুলগুলো গজাবে সেগুলো ভালো পুষ্টি পায়। ফুল গাছ কিন্তু একটা জায়গার শোভা, সেই জায়গাটার সৌন্দর্য বাড়িয়ে তোলে ফুল গাছ। সেই জায়গাটা যত নোংরাই হোক না কেন দেখবেন যদি একটা ফুল গাছ থাকে জায়গাটা দেখতে কিন্তু ইউনিক লাগে, খুব সুন্দর লাগে। সেই জন্যই অনেকগুলো ফুল গাছ লাগিয়েছি আশেপাশে। আর আজকে আমি কিন্তু মুরগির মাংস রান্না করব। এটা হচ্ছে ব্রয়লার পোলট্রি মুরগি। তো আমি সেটা আজকে রান্না করব। আমার ছেলে এই রান্নাটা অনেকটাই পছন্দ করে খেতে, ওর পছন্দ অনুযায়ী রান্না করতেছি। ছেলের প্রাধান্যটা একটু বেশি দিতে হবে, প্রায় ভিডিওতে আমি বলে থাকি। আসলে আমার আর সন্তান তো একটাই, আর ছেলে খুব ছোট, তো ও যখন যেটা আবদার করে পূরণ করার চেষ্টা করি, সেই জন্য আজকেও ওর আবদারে মাংসটা রান্না করতেছি। ও মাংস অনেক পছন্দ করে। আমি মুরগির মাংসটা সচরাচর যেভাবে রান্না করি, আজকে একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করেছি। দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর মাংসতে যদি একটু টমেটো দেওয়া যায় তাহলে কিন্তু মাংসের স্বাদটাও বেড়ে যায়, সেটা হোক গরুর মাংস বা মুরগির মাংস। টমেটো দিলে ওই টক টক ভাবটা থাকে, অনেকটাই ভালো লাগে খেতে। আর আমার রান্নাটা ফুলটা দেখুন, আশা করছি আপনাদের আজকে ভালো লাগবে রান্নাটা। আর অনেক আপু ভাইয়ারা আছে যারা আমার থেকে অনেক ভালো রান্না করতে পারে, তাদের কিন্তু শেখানোর জন্য আমি বলছি না। আসলে আমি ভিডিওটা শেয়ার করছি, রান্নার ভিডিও তো শেয়ার করা আমার কাজ, সেই জন্য শেয়ার করছি। যারা পারে না তারা শিখে নেবে, আর যারা পারেন তারা আমার ভুলগুলো ধরিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আসলে প্রকৃতির কথা যে বললাম, প্রকৃতি যে এত সুন্দর, দেখুন আমার রান্নাঘরের চারপাশটা দেখলে কিন্তু বুঝতে পারবেন আমি যেখানে রান্না করতেছি তার আশেপাশে পুরো সবুজ হয়ে আছে, কোথাও ফুল ফুটে আছে, কোথাও আবার ফলে ভরে গেছে, আবার কোথাও সবজি গাছ, সবজি বাগান হয়েছে, টমেটো ধরেছে। তো জায়গাটা দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। সময় কাল ভেদে কিন্তু এরকম সৌন্দর্য থাকবে না, মলিন হয়ে যাবে এই সৌন্দর্যগুলো, তখন গাছের পাতা ঝরে যাবে, ফুলগুলো আর থাকবে না, সবুজ সবুজ থাকবে না, আর সব শুকনো হয়ে যাবে। তো সেটা কিন্তু প্রকৃতির নিয়ম, যখন যেরকম চলে সেই রকম। আর বর্ষাকাল এলে হয়তো আরও সবুজে ভরে উঠবে। আমরা কিন্তু সরাসরি এটাতে প্রকৃতির দোষ দিতে পারি না যে এমনটা ছিল এমনটা কেন হলো। আসলে আমাদের জন্মেরও আগে থেকে, পৃথিবী শুরু হওয়ার থেকে প্রকৃতি এরকম, তার অনুযায়ী চলে সে, তার যখন যেরকম মর্জি হয়, প্রকৃতির নিয়ম যখন যেটা হয় সেটাই করে। তো আমাদের মানুষের সুযোগ সুবিধা বুঝে তো আর প্রকৃতি চলবে না, প্রকৃতি চলবে তার নিজ তাল গতি ভেদে। তো এখন সবুজ দেখাচ্ছে, কাল হয়তো নাও থাকতে পারে। তারপরও আশা করছি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেই যাব যদি বেঁচে উঠতে থাকি। আর আপনাদের আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন আমার ভাইয়াপুরা। এটা মনে করেই দেওয়ার কারণ হলো অনেক ভাইয়াপুরা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাদেরকেই বলতেছি, মনে করেই দিলাম আবার একবার। এই জায়গাটা কীরকম ছিল আশা করছি আপনাদের আমি দেখিয়েছি, এর আগে দুইটা ভিডিওতে দেখিয়েছি যে কীরকম জায়গা কেমন হয়েছে, একটু খাটনি করলে পরিশ্রম করলে। আর গাছ লাগিয়েছি, গাছের সৌন্দর্য ফুলে ফলে ভরে উঠেছে, দেখতে আরও ভালো লাগতেছে। তো যদি এই গাছগুলো আমি না লাগাতাম তাহলে কিন্তু এতটা সবুজ থাকতো না চারিপাশে, আর সবুজ না থাকলে কিন্তু আসলে ভালো লাগে না। তো রান্নার জায়গাতে এমনটা দেখতে কার কার ভালো লাগে তাহলে কিন্তু জানাবেন অবশ্যই। আমি চেষ্টা করব আরও সুন্দর সুন্দর গাছ লাগানোর জন্য, সুন্দরভাবে তৈরি করার জন্য। ঠিক সামন সাইডের অন্য পাশে আমার ঘেরান অন্য পাশে একটা করলার গাছ হয়েছে, সেই করলার গাছটা কিন্তু আমি লাগাইনি, এমনি এমনি হয়তো রান্না করার কোনো সময় বীজ পড়ে গিয়েছিল, সেই বীজ থেকেই গাছটা হয়েছে। গাছটা এত সবুজ সতেজ হয়েছে আর এত বৃদ্ধি পাচ্ছে, করলা কবে ধরবে জানি না, তবে গাছটা দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। আর অপর সাইডে কিন্তু আম্মু আমার হচ্ছে জাংলা লাগিয়েছিল, ওখানে হলো লাউয়ের গাছ আমি হাতে লাগিয়েছি, লাউয়ের গাছটা অনেক সুন্দর হয়েছে। তারপরে জাংলা দিয়েছে, এখন যেহেতু জাংলাতে উঠবে গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আশা করছি পরবর্তী ভিডিওতে আপনাদের সেগুলো আমি ঘুরিয়ে দেখাতে পারবো। আজকে রান্নাটাই দেখুন আর রান্নার আশেপাশের জায়গাগুলো কত সুন্দর লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন যাদের ভালো লাগছে। আর আজকের মাংস রান্নাটা আপনাদের আর কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন মাংস রান্নার ফুল ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে বলিনি কিছু কারণ আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর আমি রান্না শিখাবো এমন বড় হয়ে উঠিনি, কারণ আমার ভাইয়াপুরাই আমার থেকে বেশি পারে। তো যেহেতু খেতে হবে আর ভিডিও শেয়ার করতে হবে তাই জন্যই শেয়ার করা। আর আপনাদের সঙ্গে আমি আমার এই ভিডিওর মাঝখানেই আমার ফুল রান্নার জায়গাটা এক ঝলকে একটু দেখিয়ে দিব। তো আশা করছি আপনাদের ভালো লাগবে, সুন্দর লাগবে। আর পিছনের টিনটাতে জারি ধরেছিল তো রং করেছিলাম, রং করার পর অনেকটাই সুন্দর লাগছে দেখতে। নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করে অনেকেই, নতুন রান্নার জায়গা তৈরি করে, তাদের ভিডিওগুলো আমি দেখিয়েছি। তারা বলে এক লাখ টাকা খরচ হয়েছে, কারো ষাট হাজার টাকা খরচ হয়েছে। অনেক বড় বড় চ্যানেল আছে, তার মধ্যে একটা চ্যানেলের ষাট হাজার টাকা খরচ হয়েছে, ওটা আমি বাস্তবে বুঝতে পেরেছি। কুড়ে ঘর দিতে অনেকটাই খরচ হয়, আমি তো আর ঘর দেইনি, সেজন্য আমার কম টাকা লেগেছে। কিন্তু আর একটা ভিডিওতে বলেছিল শুধু মাটি কাটতে তিরিশ হাজার টাকা খরচ হয়েছে আর এক লাখ দেড় লক্ষ টাকা লেগেছে। এটা আমার বিশ্বাস হয়নি, তার কারণ ওটা একটু হয়তো বেশি বাড়িয়েই বলেছিল। তারপরেও যাই হোক, যে যেরকমভাবে বলেছে সেই রকমটাই যে করতে হবে তা কিন্তু না, নিজের বুদ্ধি খাটিয়ে অল্প খরচেও কিন্তু এরকম জায়গা বা রান্নাঘর তৈরি করা যায়। সেটাই চেষ্টা করেছি যেন আমার পরিবারের উপরে কোনো প্রভাব না পড়ে, আমিও একটা কাজ ভালোভাবে করতে পারি, আমার শখটাও পূরণ করতে পারি, সেটাই করার চেষ্টা করেছি। আশা করছি যদি আপনাদের মনে হয় যে আমার এখানে কত টাকা খরচ হয়েছে, কিভাবে কি করেছি জানতে চাইলে সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। আমি ওই ভিডিওতে ফুলটা বলে দেওয়ার চেষ্টা করেছি।
আপনাদের মধ্যে এরকম কেউ যদি চান আমার মতো এরকম অল্প খরচে এরকম একটা রান্নার জায়গা তৈরি করবেন কিংবা আপনারা ভিডিও করতে চান, তাহলে কিন্তু চাইলেই করতে পারেন, বেশি টাকা খরচ হবে না, হাতের নাগালেই পেয়ে যাবেন। ওই পঞ্চাশ ষাট হাজার টাকার কাছে যেতে হবে না, কারণ আমরা তো মেয়ে বাড়ির বউ, আমাদের এখনও ইনকাম হয়নি, ইনকাম শুরু হয়নি, কিংবা আমরা বাড়িতেও চাকরি বাকরি করি না, তো আমরা অত টাকা খরচ করবো কীভাবে? খরচ করতে বাড়ি থেকে তো অবশ্যই নিষেধ করবে। তো সেই জন্য সব কিছু ভেবে চিনতে আমি একটা খরচ করেছি যেটাতে আমাকে কেউ নিষেধ করতে পারেনি, বারণ করতে পারেনি। সেটা আমাদের হয়তো হাত খরচ, পকেট খরচের মধ্যেই থেকে যায়। তো যাই হোক, সবশেষে বলবো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।